আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে Chat GpT অর্থাৎ Ai সম্বন্ধে আরো একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো, Chat GpT অর্থাৎ Ai, এটা যদি কখনো মুহাক্কিক ওলামায়ে কেরামের মাধ্যমে পরিচালিত হয়, এমত অবস্থায় Chat GpT অর্থাৎ Ai এর কাছ থেকে জিজ্ঞাসিত মাসআলার উপরে আমল করা যাবে কিনা? এই প্রশ্নটির উত্তর হলো, জি হ্যাঁ, অবশ্যই। Chat GpT অর্থাৎ Ai, এটা যদি কখনো মুহাক্কিক ওলামায়ে কেরামের মাধ্যমে পরিচালিত হয়, তখন Chat GpT অর্থাৎ Ai থেকে জিজ্ঞাসিত মাসআলার উপরে নিঃসংকোচে আমল করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাটির উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন।